বাবার সম্মান আর পৈতৃক জমি বাঁচাতে এক সাধারণ গ্রামের মেয়ের সামনে যখন শহরের এক কোটিপতি অদ্ভুত এক বিয়ের চুক্তি নিয়ে এলো, তখন কেউ ভাবেনি এটিই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। টাকার অহংকার আর মাটির টানের এই লড়াইয়ে 6 মাসের এক সাজানো সম্পর্ক কি পারবে শেষ পর্যন্ত হৃদয়ের বন্ধনে পরিণত হতে? ঘৃণা, ষড়যন্ত্র আর এক কঠিন ত্যাগের এই রোমাঞ্চকর গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাটির খাঁটি মানুষের জয় আর এক অদ্ভুত প্রেমের এই কাহিনী আপনার মন ছুঁয়ে যেতে বাধ্য। বন্ধুরা, হরিয়ানার ধনৌরা গ্রামে সকালের সূর্য যখনই খেতে নামত, পুরো পৃথিবী সোনার মতো চকচক করে উঠত। ঠান্ডা হাওয়ায় ভেজা মাটির সুবাস আর সর্ষে ফুলের ঘ্রাণ মিশেছিল। সকাল ঠিক 5টা বেজেছিল। রিয়া চৌধুরী, বয়স ২৬ বছর, সাধারণ উচ্চতা, পরিশ্রমী হাত, শান্ত চোখ এবং মুখে বছরের পর বছর সংগ্রামের ছাপ নিয়ে নিজের পুরনো কুয়োর পাশে দাঁড়িয়েছিল। সে বালতি থেকে ঠান্ডা জল নিজের মুখে ছিটিয়ে দিল। জলের ফোঁটাগুলো তার রোদে পোড়া দেহ থেকে গড়িয়ে মাটিতে মিশে গেল। রিয়ার কৃষিকাজ নিয়ে ভালো জ্ঞান ছিল। তার বাবা ঋণের বোঝায় পিষ্ট হয়ে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। এখন পুরো ঋণের বোঝা তার কাঁধে ছিল। জমি বন্ধক ছিল এবং গ্রামের মহাজনরা রোন চাপ দিত। রিয়া কসম খেয়েছিল যে সে জমি কখনো যেতে দেবে না। এই জমি তার কাছে শুধু ক্ষেত ছিল না, এটি তার বাবার সম্মান ছিল।
রিয়া লাঙল চালানো শুরু করল। দুপুর হতে হতে গ্রামের সরু পথে বাচ্চাদের চিৎকার আর বটগাছের নিচে বসে থাকা বৃদ্ধদের হাসি প্রতিধ্বনিত হতে লাগল। ঠিক তখনই গ্রামের মোড়ে একটি কালো লাক্সারি এসইউভি দেখা গেল। পুরো গ্রাম থমকে গেল। এত দামি গাড়ি এখানে আগে কখনো আসেনি। গাড়ি থেকে নামা ধুলোর ঝড় শহর আর গ্রামের পার্থক্য পরিষ্কার বুঝিয়ে দিল। পেছনের সিট থেকে নামল এক ছেলে। দামি পোশাক, ডিজাইনার সানগ্লাস, মাপা হাঁটাচলা, কিন্তু চোখে ক্লান্তি আর একাকিত্ব। তার নাম ছিল আরব সিং, দেশের বড় কর্পোরেট হাউস সিং ইন্ডাস্ট্রিজের মালিক। আরব সরাসরি রিয়ার খেতে পৌঁছল। তুমি কি রিয়া? তার কণ্ঠস্বর আত্মবিশ্বাসে ভরা ছিল, কিন্তু ভেতরে কিছু একটা ভাঙছিল। রিয়া লাঙল চালাতে চালাতে বলল, জি, আপনি কি ক্ষেতের রাস্তা ভুলে গেছেন নাকি কেউ ভুল ঠিকানা দিয়েছে? আরব সানগ্লাস খুলে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি রাস্তা ভুলিনি, আমি তোমার সাথে দেখা করতে এসেছি। এক মুহূর্তের নীরবতা। তারপর আরব সেই কথাগুলো বলে দিল যা বাতাসকেও থামিয়ে দিল। আমার একজন স্ত্রী চাই, মাত্র 6 মাসের জন্য। রিয়ার মনে হলো কেউ যেন মজা করছে। সে মৃদু হেসে বলল, দেখুন সাহেব, যদি এটি কোনো শহুরে রসিকতা হয় তবে আমার হাতে সময় নেই। এখানে আমরা ফসল ফলাই, ড্রামা করি না।
আরবের কণ্ঠস্বর কেঁপে উঠল। সে তার সত্যটা খুলে বলল। এটি কোনো মজা ছিল না। তার খুড়তুতো ভাই বিক্রম সিং তার কোম্পানি হাতিয়ে নিতে চায়। দাদুর উইল অনুযায়ী যদি আরবের বিয়ে 6 মাসের মধ্যে না হয়, তবে পুরো কোম্পানি বিক্রম পেয়ে যাবে।
আমার শহরের কোনো ধনী মেয়ে চাই না। সবাই টাকা, অংশীদারিত্ব আর ক্ষমতা চায়। আমার এমন এক মেয়ে চাই যার কোনো লোভ নেই। রিয়া লাঙল চালানো বন্ধ করে দিল। ধীরে ধীরে তার চোখে কঠোরতা নেমে এলো। তাহলে আপনার স্ত্রী চাই না, আপনার দাবার ঘুঁটি চাই। আপনার মনে হয়েছে গ্রামের গরিব মেয়ে টাকা দেখালে শহরে চলে যাবে। আরবের চোখে জল ভরে এলো। আমি তোমাকে এত টাকা দেব যে তোমার পরিবারের সব ঋণ শোধ হয়ে যাবে, তোমার জমি মুক্ত হয়ে যাবে। 6 মাসের ড্রামা, তারপর তুমিও আজাদ, আমিও আজাদ। রিয়া এক পা এগিয়ে গিয়ে বলল, আপনি সম্পর্ককে ফসল নয়, বাজারের সবজি ভাবছেন। সম্পর্ক সওদা দিয়ে নয়, শ্রদ্ধা দিয়ে তৈরি হয়। আরব ভেঙে পড়ল। আমি ছোটবেলা থেকে শুধু সওদাই দেখেছি, সে ফুপিয়ে কেঁদে বলল। যদি আজ আমি এটি না করি, তবে আমি সব হারিয়ে ফেলব। রিয়া তার চোখের দিকে তাকাল। সেখানে অহংকার ছিল না, সেখানে একজন হেরে যাওয়া মানুষ দাঁড়িয়েছিল। কিছু মুহূর্তে নীরবতার পর রিয়া বলল, আমি হ্যাঁ বলছি, টাকার জন্য নয়, আপনার চোখে দেখা সত্যের জন্য।
আরব স্তম্ভিত হয়ে গেল। কিন্তু রিয়া শর্ত রাখল, বিয়ে আমাদের পদ্ধতিতে হবে এবং কিছুদিন আপনাকে আমার বাড়িতে থাকতে হবে। আপনি কি এই মাটিতে থাকতে পারবেন? আরব ক্ষেতের দিকে তাকালো এবং প্রথমবারের মতো বলল, চেষ্টা করব। দুই আলাদা দুনিয়ার মধ্যে একটি কাগজে কলমে সম্পর্ক তৈরি হতে যাচ্ছিল, যা তারা নিজেরাও জানত না যে এটি তাদের আত্মা বদলে দেবে। শহরের রেজিস্ট্রি অফিসের সেই ঘরটি প্রত্যাশার চেয়ে অনেক বেশি ছোট এবং প্রাণহীন ছিল। দেয়ালে হলদে হয়ে যাওয়া ফাইলের স্তূপ সাজানো ছিল এবং ছাদ থেকে ঝুলে থাকা পুরনো ফ্যানটি পুরো শক্তিতে ঘুরেও শুধু গরম বাতাসই দিচ্ছিল। আরব সিং দামি কিন্তু সাধারণ স্যুট পরেছিল, মুখে সেই কর্পোরেট আত্মবিশ্বাস যা তার ঘাবড়ে যাওয়াকে লুকোনোর চেষ্টা করছিল। তার পাশে দাঁড়িয়েছিল রিয়া চৌধুরী, সাধারণ লাল সালোয়ার স্যুট, চুলে সাধারণ বিনুনি, হাতে পরিশ্রমের রেখা এবং চোখে গভীর শান্তি। আরবের ঝলমলে দুনিয়া আর রিয়ার মাটির সাদাসিধে ভাবের পার্থক্য পরিষ্কার দেখা যাচ্ছিল, যেন দুটি আলাদা ব্রহ্মাণ্ড একই ফ্রেমে বন্দী হয়েছে। সাক্ষী হিসেবে রিয়ার মা সারদা দেবী এবং প্রতিবেশী রঘু কাকা এসেছিলেন। রঘু কাকার ঝাপসা চোখ বারবার আরবকে দেখছিল, যেন তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে শহরের এই বড় মানুষটি তাদের রিয়াকে বিয়ে করতে যাচ্ছে। উকিল কোনো আবেগ ছাড়াই বলল, এখানে আর এখানে সই করে দিন। আরবের হাত এক মুহূর্তের জন্য কেঁপে উঠল। তার নিজের বাবা মায়ের ভাঙা সম্পর্কের কথা মনে পড়ে গেল। সে ছোটবেলা থেকেই ঠিক করে নিয়েছিল যে সে কখনো এই বন্ধনে জড়াবে না, কিন্তু আজ সে নিজের কোম্পানি বাঁচানোর জন্য এই কাগজে স্বাক্ষর করছিল।
যেই আরব সই করল, তার হৃদয়ে এক অদ্ভুত স্বস্তি খেলে গেল। কোম্পানি বেঁচে গেল।
এবার রিয়ার পালা ছিল। সে কলম তুলল, কিন্তু তাড়াহুড়ো করল না। তার কাছে এটি শুধু কাগজ ছিল না, এটি একটি দায়িত্ব ছিল সেই মানুষটির জন্য যার চোখে সে হাড়ের ভয় দেখেছিল। রিয়া গুরুত্বের সাথে দস্তখত করল। উকিল ফাইল বন্ধ করে আরবের কানে ধীরে ধীরে বলল, স্যার, বোর্ড আর বিক্রম সিংয়ের যাতে এই বিয়েতে কোনো সন্দেহ না হয়, তাই আপনাকে কিছুদিন রিয়ার গ্রামেই থাকতে হবে। শহরের হোটেল সন্দেহ তৈরি করতে পারে। আরব ভেতরে ভেতরে ঘাবড়ে গেল। এসি, ওয়াইফাই, 24 ঘন্টা বিদ্যুৎ, এর কিছুই তো সেখানে থাকবে না। কিন্তু তার কাছে কোনো বিকল্প ছিল না। সে মাথা নাড়ল। ধনৌরা গ্রামের সীমানায় গৃহপ্রবেশ। যখন কালো লাক্সারি এসইউভি রিয়ার পৈতৃক বাড়ির সামনে থামল, তখন পুরো গ্রাম জানালা আর দরজা দিয়ে উকি দিতে লাগল। বাড়িটি পাকা ছিল, কিন্তু খুবই সাধারণ, সাদা চুনকাম করা দেওয়াল, সামনে তুলসী গাছ আর কাঠের পুরনো দরজা। দরজায় দাঁড়িয়েছিলেন রিয়ার মা সারদা দেবী, হাতে আরতির থালা, চোখে মমতা আর মুখে বছরের পর বছর সংগ্রামের ছাপ। আরব গাড়ি থেকে নামতেই সারদা দেবী তার আরতি করলেন, কপালে তিলক লাগালেন এবং ভালোবেসে বললেন, বেঁচে থাকো বাবা, আজ আমাদের ঘরের আলো হয়ে এসেছ। আরব স্তব্ধ হয়ে গেল। কোনো সওদা নেই, কোনো লোক দেখানো ব্যাপার নেই, শুধু আপন ভাব। যখন সারদা দেবী তাকে বাবা বলে ডাকলেন এবং মাথায় হাত বুলিয়ে দিলেন, তখন আরবের চোখ ভিজে গেল। যে মানুষটি সারা জীবন সম্পর্ককে শুধু চুক্তি মনে করে এসেছে, আজ একজন অচেনা মায়ের স্পর্শে সে ভেঙে পড়ছিল। সে প্রথমবার অনুভব করল, সে শুধু একজন ভাড়াটে স্ত্রী নিয়ে আসেনি, সে অজান্তেই একটি পুরো পরিবার নিজের সাথে নিয়ে এসেছে। সেই রাতে আরব অনেকক্ষণ ঘুমোতে পারল না। জানালা দিয়ে আকাশ দেখতে দেখতে সে ভাবছিল, এটি কি সত্যিই শুধু 6 মাসের ড্রামা, নাকি এমন কিছু শুরু হয়ে গেছে যা তার বানানো সব নিয়ম ভেঙে দেবে? ধনৌরা গ্রামের প্রথম রাত আরব খান্নার জন্য কোনো পরীক্ষার চেয়ে কম ছিল না। শহরের আলিশান পেন্টহাউস আর এয়ার কন্ডিশন রুমে থাকা আরব সেই ছোট ঘরটিতে বসেছিল, যেখানে দেয়ালে পুরনো ছবি টাঙানো ছিল আর জানালা দিয়ে আসা গরম হাওয়া পুরো ঘরে ঘুরছিল। রাত তখন 10টা বেজেছিল। আরব ল্যাপটপ খুলল, যাতে কোম্পানির জরুরি মেইলগুলো দেখতে পারে। ইন্টারনেট কানেক্ট করার চেষ্টা করতেই বিদ্যুৎ চলে গেল। পুরো ঘর অন্ধকারে ডুবে গেল। এটি কি? আরব বিরক্ত হয়ে উঠল। না বিদ্যুৎ, না নেটওয়ার্ক, এখানে কাজ হয় কি করে? মশার ভনভনানি আর গুমোট গরম তার অস্থিরতা আরও বাড়িয়ে দিল। সে জানালার পাশে দাঁড়িয়ে রাগে নিঃশ্বাস নিচ্ছিল। ঠিক তখনই দরজায় হালকা টোকা পড়ল। দরজা খুলল। রিয়া চৌধুরী হাতে লণ্ঠন, মাটির কলসির ঠান্ডা জল আর বাঁশের তৈরি পুরনো হাতপাখা নিয়ে ভেতরে এলো। সে কিছু না বলে কলসিটি টেবিলের ওপর রাখল এবং পাখা দিয়ে আরবকে হাওয়া করতে লাগল। আরব বিরক্ত হয়ে বলল, রিয়া, আমি এখানে একদিনও থাকতে পারব না। আমি জানতাম না যে গ্রামের জীবন এত কঠিন হয়।
রিয়া শান্ত স্বরে বলল, শহরে বোতাম টিপলেই আলো পাওয়া যায়, তাই সেখানকার মানুষ আলোর কদর ভুলে যায়। এখানে প্রতিটি জিনিসের জন্য অপেক্ষা করতে হয়, বৃষ্টির জন্য, ফসলের জন্য, আর কখনো কখনো বিদ্যুতের জন্য। আরব বিদ্রুপ করে বলল, তাহলে কি আপনি চান যে আমিও এই অপেক্ষার অভ্যেস করে ফেলি? রিয়া মৃদু হাসল, অভ্যেস নয়, শুধু ধৈর্য শেখা। সে পাখাটি আরবের হাতে দিয়ে দিল, আজ রাত এটি আপনার সাহারা।
রিয়া চলে গেল। আরব পাখাটি ধরল। লণ্ঠনের হালকা আলোয় সে মাটির কলসির জল খেল। অদ্ভুত ব্যাপার ছিল, সেই জল তাকে শহরের দামি মিনারেল ওয়াটারের চেয়েও বেশি প্রশান্তি দিচ্ছিল। সেই রাতে আরব অনেকক্ষণ জেগে থাকল। জানালা দিয়ে তারা দেখতে দেখতে সে প্রথমবার অনুভব করল যে জীবন মানে শুধু দ্রুতগতির নাম নয়। পরদিন সকালে গ্রাম আরবকে অ্যালার্ম দিয়ে নয়, বরং পাখির কিচিরমিচির, দূরের মন্দির থেকে আসা আরতির শব্দ আর খেতে কাজ শুরু করা লোকেদের হালকা কথার শব্দে জাগিয়ে দিল। আরব অ্যালার্ম ছাড়াই উঠে গেল। জানালা দিয়ে বাইরে দেখল রিয়া গ্রামের কিছু কৃষকের সাথে বারান্দায় বসে আছে। সে শুধু ক্ষেতের কথা বলছিল না, সহজ ভাষায় কৃষকদের নতুন সরকারি প্রকল্প, ভালো বীজের চেনার উপায়, মাটি পরীক্ষা এবং ফসল বীমা সম্পর্কে বোঝাচ্ছিল। আরব চুপচাপ এক কোণে দাঁড়িয়ে শুনছিল। সে তখন বুঝতে পারল যে রিয়া শুধু একজন পরিশ্রমী কৃষক ছিল না, সে শিক্ষিত, সচেতন এবং নিজের গ্রামের জন্য সত্যই লড়াকু একটি মেয়ে ছিল। কিছুক্ষণ পর আরব রান্নাঘরের দিকে গেল। প্রথমবার সে নিজের হাতে চা বানাল। উনুনের কাঠ জ্বালাতে গিয়ে হাত পুড়ে গেল, ধোঁয়া চোখে লাগল, কিন্তু সে হার মানল না। অবশেষে চা তৈরি হল। সে কাপ নিয়ে রিয়ার কাছে পৌঁছল, যে তার পুরনো লাঙল মেরামত করছিল। চা, আরব সংকোচ করে বলল। রিয়া অবাক হয়ে তাকাল, তারপর মৃদু হাসল, ধন্যবাদ। দুজনে গাছের ছায়ায় বসে পড়ল। প্রথমবারের মতো কোনো সওদা ছাড়া, কোনো শর্ত ছাড়া মনের কথা হতে লাগল। রিয়া তার বাবার ঋণ এবং তার চলে যাওয়ার পর কষ্টের কথা জানাল। সে শৈশব থেকেই সম্পর্ককে ভয় পেত, কারণ সে দেখেছিল যে টাকার সামনে সম্পর্ক কত সহজে ভেঙে যায়। আরব তার মা বাবার বিবাহ বিচ্ছেদ, শহরের জৌলসের মাঝে একা বড় হওয়া এবং প্রতিটি সম্পর্কে শুধু লেনদেন দেখার কথা বলল। তাদের মাঝের দূরত্ব এখন ধীরে ধীরে গলতে শুরু করেছিল। দুপুরের গরম বেড়ে গেল, আবার বিদ্যুৎ চলে গেল। আরব অস্থির হয়ে ঘরে পায়চারা করতে লাগল। তখনই সারদা দেবী এলেন। কিছু না বলে তিনি আরবকে বিছানায় বসালেন, হাতে পাখা নিলেন এবং তাকে হাওয়া করতে লাগলেন। তারপর নিজের হাতে খাবার খাইয়ে দিলেন। আরবের চোখ ভরে এলো। যে মায়ের ভালোবাসার জন্য সে বছরের পর বছর হাহাকার করে এসেছে, তা আজ এক অচেনা বাড়িতে খুঁজে পাচ্ছিল। সে অনুভব করল সে কোম্পানি বাঁচাতে এসেছিল, কিন্তু এখানে সে পরিবার খুঁজে পাচ্ছে।
রাত খুব শান্ত ছিল।
এত শান্ত যে যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। আর সেই ঝড় এখন বেশি দূরে ছিল না। মাঝরাতেই দিকে হঠাৎ চিৎকার শোনা গেল, আগুন, আগুন লেগেছে! আরব ঘাবড়ে গিয়ে ঘুম থেকে উঠল। বুক ধড়ফড় করতে লাগল। সে উদ্ভ্রান্ত হয়ে বাইরে দৌড়ে গেল। সে দেখল রিয়ার শস্যগোলায় আগুন লেগেছে। আগুনের লেলিহান শিখা আকাশ স্পর্শ করছিল এবং ধোঁয়ার মোটা আস্তরণ পুরো গ্রামে ছড়িয়ে পড়ছিল। এটি কোনো দুর্ঘটনা ছিল না, এটি পরিষ্কার একটি ষড়যন্ত্র ছিল। রিয়া এক মুহূর্ত না ভেবে গুদামের দিকে দৌড়াল। রিয়া, থামো! আরব চিৎকার করে উঠল, প্রাণীর চেয়ে বড় কিছু হয় না। কিন্তু রিয়া তার কথা শুনল না। সে আগুনের মাঝে ঝাঁপিয়ে পড়ল। গুদামে রাখা বীজ, সরঞ্জাম আর শস্য শুধু তার পরিশ্রম ছিল না, সেগুলো পুরো গ্রামের প্রত্যাশা ছিল। প্রতিটি বস্তা কোনো না কোনো কৃষকের আগামী ফসলের সাথে যুক্ত ছিল। আরবের কলিজা ফেটে যাচ্ছিল। সে প্রথমবার দেখল রিয়ার সাহস কোনো লোক দেখানো ছিল না, সে সত্যি অন্যের জন্য নিজেকে উৎসর্গ করে দেওয়ার মতো মানুষ ছিল। গ্রামবাসীরা বালতি, মোটর আর লাঠি নিয়ে ছুটে এলো। ঘণ্টার পর ঘণ্টা পরিশ্রমের পর আগুন নেভানো হল, কিন্তু ততক্ষণে অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। রিয়া বুড়িভাবে ঝলসে গিয়েছিল। আরব তাকে ধরে ঘরের ভেতর নিয়ে এলো। তার হাত কাঁপছিল, চোখ থেকে জল থামছিল না। সে মলম নিয়ে এলো এবং রিয়ার ক্ষতগুলোতে লাগাতে লাগল। এসব আমার জন্য হয়েছে, আরব কাঁদতে কাঁদতে বলল। আমার এখানে আসা উচিত হয়নি, আমার জন্য তোমার সব শেষ হয়ে গেল। রিয়া দুর্বল স্বরে তার হাত ধরে ফেলল। আরব, এখন এটি শুধু আমার লড়াই নয়, এটি আমাদের লড়াই। সেই মুহূর্তে সেই 6 মাসের কন্ট্রাক্ট কোথাও পেছনে পড়ে গেল। এক আসল অংশীদারিত্বের জন্ম হল। সকাল হতে হতে গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল যে আগুন কোনো দুর্ঘটনার কারণে লাগেনি। যেই সূর্য উঠল, তিনটি কালো গাড়ি ধুলো উড়িয়ে রিয়ার বাড়ির সামনে এসে থামল। গাড়ি থেকে নামল বিক্রম সিং। দামি স্যুট, মুখে কুটিল হাসি, সাথে দেহরক্ষী আর উকিল। সে তালি বাজিয়ে বলল, বাহ, কি দৃশ্য! খন্না ইন্ডাস্ট্রিজের মালিক গ্রামে এক গরিব মেয়ের ক্ষত পরিষ্কার করছে। আরব এগিয়ে এলো। এখন তার চোখে ভয় ছিল না। নাটক তুমি করছ বিক্রম, সে দৃঢ় স্বরে বলল, আর এই খেলা এখন শেষ হতে চলেছে। বিক্রম হাসল। বোর্ড মিটিং কাল। তারা জেনে গেছে যে এই বিয়ে শুধু লোক দেখানো। তারপর সে রিয়ার দিকে ফিরে লোভী গলায় বলল, যদি তুমি একটি কাগজে সই করে দাও যে এই বিয়ে মিথ্যে, তবে আমি তোমাকে এত টাকা দেব যে তোমার সাত পুরুষ বসে খাবে। রিয়া ধীরে ধীরে এগিয়ে এলো। তার ব্যক্তিত্ব আর তার শান্তি বিক্রমের অহংকারের ওপর ভারী পড়ছিল। আপনি শহরে শুধু দাম নির্ধারণ করতে শিখেছেন, কদর করতে নয়, সে পরিষ্কার বলল। আরব আমার কাছে কোনো সওদা নয়, আর মাটি থেকে সোনা ফলানো আমাদের জানা আছে। বিক্রম ক্ষিপ্ত হয়ে গেল। কাল বোর্ড মিটিংয়ে তোমরা কিছু প্রমাণ করতে পারবে না, সে চিৎকার করল।
রিয়া পকেট থেকে একটি পেন ড্রাইভ বের করল। সাক্ষী আমাদের কাছেও আছে, সে শান্ত স্বরে বলল। কাল রাতে যখন আপনার লোক আগুন লাগাচ্ছিল, তখন গ্রামের চোখ সব দেখে নিয়েছে। সে জানালো যে তার ছোট ভাই সুরেশ, যে স্থানীয় সাংবাদিক ছিল, পুরো ঘটনার ভিডিও রেকর্ড করেছিল। সাথে বিক্রমের কল রেকর্ডসও মজুদ ছিল। বিক্রমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। গ্রামের মাটি আজ শহরের ধূর্ত তাকে ঘিরে ফেলেছিল, আর এই লড়াই এখন গ্রাম থেকে বেরিয়ে শহরের বোর্ড রুম পর্যন্ত যেতে চলেছিল।
পরদিন সকালে শহরের বাতাসে এক অদ্ভুত অস্থিরতা ছিল। সিং ইন্ডাস্ট্রিজের প্রধান কার্যালয়ের উঁচু ইমারতের বাইরে মিডিয়া ভ্যান দাঁড়িয়েছিল। ভেতরে বোর্ড মিটিংয়ের প্রস্তুতি চলছিল। সবার আন্দাজ ছিল যে আজ বড় কিছু হতে চলেছে। বিক্রম সিং পুরো আত্মবিশ্বাসের সাথে কনফারেন্স হলে বসেছিল। মুখে সেই পুরনো চালাক হাসি। তার পুরো ভরসা ছিল যে সে বোর্ডকে নিজের কথাই ভুলিয়ে নেবে। ঠিক তখনই দরজা খুলল। আরব ভেতরে প্রবেশ করল। কিন্তু আজ সে সেই ভীত মানুষটি ছিল না। তার সাথে দাঁড়িয়েছিল রিয়া চৌধুরী, সাধারণ সালোয়ার স্যুটে, কিন্তু কাঁধে আত্মসম্মানের শক্তি। দুজনে একসাথে এগিয়ে গেল। বোর্ডের সদস্যরা অবাক হয়ে গেলেন। আরব কোনো ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করল। শ্রদ্ধেয় সদস্যবৃন্দ, আজ আমি শুধু আমার কোম্পানি বাঁচাতে আসিনি, বরং সেই মানুষটিকে মুখোশ খুলে দিতে এসেছি যে এটিকে ভেতর থেকে ফাঁপা করার চেষ্টা করেছে। বিক্রম হাসল। ড্রামাবাজি বন্ধ করো আরব, এই গ্রামের মেয়ে তোমাকে ব্ল্যাকমেল করছে। আরব প্রজেক্টরের দিকে ইশারা করল। ড্রামা এখন শুরু হবে। স্ক্রিনে ভিডিও চলল। গুদামে আগুন লাগানো লোক, পেট্রোল ছেটানো হাত এবং পরিষ্কার দেখা যাচ্ছিল বিক্রমের গুন্ডাদের। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। আরব এরপর কল রেকর্ডস আর মেসেজগুলো দেখালো, যাতে বিক্রম পরিষ্কার নির্দেশ দিচ্ছিল। এটি শুধু কর্পোরেট জালিয়াতি নয়, আরব কড়া স্বরে বলল, এটি খুনের চেষ্টা। এবার রিয়া সামনে এলো। আমি একজন কৃষক, সে শান্ত স্বরে বলল, কিন্তু আমি জানি যে ব্যবসা চলে বিশ্বাসের ওপর। যে মানুষ নিজের পরিবারের হতে পারে না, সে এই কোম্পানির কি হবে? তার সাদাসিধে ভাব আর সত্য বোর্ডকে নাড়িয়ে দিল। কিছু মিনিটের মধ্যেই পুলিশকে ডাকা হল। বিক্রম চিৎকার করতে লাগল, অজুহাত দিতে লাগল, কিন্তু তথ্য প্রমাণ কথা বলছিল। হাত করা লাগল। যাওয়ার সময় তার চোখ নিচু ছিল, আর আরব আর রিয়া একে অপরের হাত ধরে দাঁড়িয়েছিল।
মিটিং শেষ হল। বোর্ডরুম খালি হয়ে গেল। আরব জানালার পাশে দাঁড়িয়ে শহরটিকে দেখছিল, সেই শহর যেখানে সে একা লড়তে শিখেছিল। রিয়া তার কাছে এসে দাঁড়াল। আরব নিচু গলায় বলল, রিয়া, আজ আমার কোম্পানি বেঁচে গেল। আমাদের 6 মাসের কন্ট্রাক্ট পুরো হলো। রিয়া হাসল, তাহলে কি এখন আমি আজাদ? আরব কিছু বলল না। তার চোখে সেই জবাব ছিল যা বলতে সে ভয় পাচ্ছিল। আরব হালকাভাবে বলল, আপনার কি সত্যি মনে হয় যে এসব এখনও শুধু কাগজে কলমে? রিয়া প্রথমবার ভয়হীন চোখে তার দিকে তাকাল। না, সে ধীরে ধীরে বলল, এখন এটি শুধু কোম্পানির লড়াই নয়, এটি মনের সম্পর্ক হয়ে গেছে।
কয়েক সপ্তাহ পর ধনৌড়া গ্রাম আবার আলোচনায় ছিল, কিন্তু এবার কারণ কোনো বিবাদ নয়, বরং উৎসব ছিল। গ্রামের সেই ক্ষেত, সেই মাটি আজ সাজানো ছিল, গাঁদা ফুল, আলো আর খুশিতে ভরা পরিবেশ। আজ আরব সিং আর রিয়া চৌধুরীর আসল বিয়ে ছিল। না কোনো পাঁচতারা হোটেল, না কোনো জৌলস। রিয়া লাল বেনারসি শাড়িতে সেজেছিল, মুখে শান্তি আর চোখে আপন ভাব। সারদা দেবী নিজের পুত্রবধূর হাত ধরলেন। যে ভালোবাসা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছ, তিনি বললেন, তাকে ভগবান গ্রামের মাটিতে বসিয়ে দেন। মণ্ডপে বসা আরব সাদা পাঞ্জাবিতে শান্ত মুখে, কিন্তু আজ তার শান্তিতে এক সন্তুষ্টি ছিল। পণ্ডিতমশাই মন্ত্র পড়া শুরু করলেন। হোমের আগুন সাক্ষী হচ্ছিল। সাত পাকের শুরু হল। প্রতিটি পাকের সাথে যেন দুজনের পুরনো দুনিয়া পেছনে পড়ে যাচ্ছিল। তৃতীয় পাকে আরবের হাত হালকা কেঁপে উঠল। রিয়া তাকে ধরে ফেলল। সে ফিসফিস করে বলল, এখন আর ভয় পাওয়ার দরকার নেই, এখন আমরা সাথে আছি। আরবের চোখ থেকে এক ফোঁটা জল পড়ল, কিন্তু সেই জল কষ্টের ছিল না, সেই জল মুক্তির ছিল।
পাক শেষ হওয়ার পর রিয়া হাসতে হাসতে বলল, মনে আছে আমাদের 6 মাসের কন্ট্রাক্ট? আরব তার চোখের দিকে তাকাল। হ্যাঁ, সে বলল, কিন্তু আজ সেই কন্ট্রাক্ট শেষ হয়ে গেল। রিয়া হালকা মজায় বলল, তাহলে এখন আমি আজাদ? আরব মাথা নাড়ল। না, সে দৃঢ় স্বরে বলল, আজ থেকে এক নতুন কন্ট্রাক্ট শুরু হয়েছে, সারা জীবনের। আর এবার এর কালি কোনো উকিল নয়, আমার মন। আরব রিয়ার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল। সেই সিঁদুর শুধু একটি প্রথা ছিল না, তা ছিল দুই দুনিয়ার মিলনের মোহর, শহর আর গ্রাম, দৌলত আর মেহনত, একাকিত্ব আর আপন ভাব। গ্রামের মহিলারা মঙ্গলগীতি গাইতে লাগল, বাচ্চারা বাজি পোড়াতে লাগল, বৃদ্ধদের চোখে সন্তুষ্টি ঝলমল করে উঠল। কিছু সময় পর আরব সিং এখন সিং ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান ছিল, কিন্তু এখন সে সিদ্ধান্ত শুধু বোর্ডরুমে নয়, মাটিতে নেমে নিত। রিয়া গ্রামের কৃষকদের জন্য কোঅপারেটিভ মডেল শুরু করল। বীজ, প্রযুক্তি আর সঠিক দাম সব গ্রাম পর্যন্ত পৌঁছাতে লাগল। আরব শহরের শক্তি আর গ্রামের সত্যকে জুড়ে দিল, আর রিয়া তাকে শেখালো যে আসল শক্তি জমির দলিলে নয়, মূল্যবোধে থাকে। এক সন্ধ্যায় দুজনে ক্ষেতের মাঝে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিল। আরব ধীরে ধীরে বলল, যদি সেদিন আমি তোমার কাছে সওদা নিয়ে না আসতাম? রিয়া হাসল, তবে হয়তো আমাদের কখনো দেখা হতো না, কিন্তু হয়তো ভগবানের এটাই মঞ্জুর ছিল যে একটি ভাঙা মন একজন সত্য মানুষের সাথে ধাক্কা খাক। রিয়া তার হাত ধরে ফেলল। এবার সেই হাত ভয়ে নয়, ভরসায় ধরা হয়েছিল। শিক্ষা, প্রতিটি জিনিস কেনা যেতে পারে, শুধু ভরসা, প্রেম আর মনুষ্যত্ব ছাড়া। আর কখনো কখনো যে সম্পর্ক বাধ্যবাধকতায় শুরু হয়, সেই সম্পর্কই জীবনের সবচেয়ে সুন্দর সত্য হয়ে দাঁড়ায়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই লিখবেন। আপনারা এই গল্পটি কোন গ্রাম বা শহর থেকে পড়ছেন তাও জানাবেন। এমনই সত্য এবং মন ছুঁয়ে যাওয়া গল্পের জন্য আমাদের চ্যানেল Taslima Voice কে সাবস্ক্রাইব করবেন।